এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব বৃহস্পতিবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গের জেলাগুলি। সকাল থেকেই কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং খড়গপুর, চাকুলিয়া, এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা এবং ঝাড়গ্রাম, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন হবে, ব্যাপক মেঘাচ্ছন্ন হয়ে আসবে আকাশ এবং ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সহ দুই বর্ধমান, খড়গপুর, হলদিবাড়ি, কলাপাড়া, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল উপকূলবর্তী এলাকাগুলি এবং চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া সহ মেহেরপুর, রাজশাহী, এদিকে ময়মনসিংহ, পাশাপাশি সিলেট বিভাগ, এসব এলাকার আকাশ কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ হবে দুপুরের পর থেকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, আংশিক মেঘলা, কখনো কখনো ব্যাপক মেঘাচ্ছন্ন হয়ে আসতে পারে। মালদহ জেলা এবং দুই দিনাজপুর থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, বিশেষ করে এসব এলাকার আকাশ বেশি মেঘাচ্ছন্ন হতে পারে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তা শুধু তাই নয়, শুক্রবার সকাল থেকে দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলির এবং এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জেলা থেকে প্রায় মোটামুটি সব বাংলাদেশের পুরো এলাকাটাই কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে শুক্রবার দিনভর। তবে বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে জানাবো সে আপডেট। আগামী কয়েকদিন দিনভর কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে, দুর্যোগ আরও বাড়বে, কারণ নিম্নচাপ এবং মৌসুমী বায়ুর যে প্রভাব এবং ঘূর্ণাবর্ত সব মিলে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে চলেছে আবারও ফের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি না হলেও মোটামুটি হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে। তবে দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু হাওয়া ব্যাপক বদল হতে পারে এবং কলকাতা সহ খড়গপুর এবং 2 24 পরগনা, 2 বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং চন্দননগর, কোলাঘাট এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, কাঁথি, দীঘা এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর এবং চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, হুগলির বাঁকুড়া জেলা, সোনামুখী, 2 বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, রঘুনাথপুর থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, কাটোয়া, গুসকরা এসব এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনের একাধিক সময়। তবে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে মোটামুটি বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আপাতত নেই। এবং উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ জেলা এবং উত্তরবঙ্গের উপরের দিকের জেলা রয়েছে কালিম্পং, দার্জিলিং এবং কোচবিহার জেলা, এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের আগেও এবং দুপুরের পরেও, অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে, অর্থাৎ রাত বাড়তে একটু বৃষ্টি বাড়তে পারে শিলিগুড়ি জেলা এবং কোচবিহার, এদিকে পঞ্চগড়, পাশাপাশি নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এসব এলাকায় বৃষ্টি বাড়তে পারে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দিনের একাধিক সময়। এবং পূর্বের রাজ্যগুলি, এদিকে মেঘালয় থেকে শুরু করে মোটামুটি আসাম এবং ত্রিপুরা, পূর্বের রাজ্যগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, সিলেট এসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 26 তারিখ। শুক্রবার সকাল থেকেই সিলেট বিভাগ বাংলাদেশে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলি কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বরিশাল এসব এলাকায়ও শুক্রবার সকালের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মৌসুমি বায়ু এবং এদিকে নিম্নচাপ, এই দুয়ের প্রভাব এবং ঘূর্ণাবর্ত সব মিলিয়ে মোটামুটি একটা বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। শুক্রবার উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিবাড়ি, সুন্দরবন এলাকা, নামখানা, কাঁথি, দীঘা, ফ্রেজারগঞ্জ এসব এলাকাগুলিতে, উপকূলবর্তী এলাকা, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, তমলুক, বালিচক এসব এলাকাগুলিতে বৃষ্টি বাড়তে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, ঝাড়গ্রাম এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা আরও বাড়বে। তবে উপকূলবর্তী এলাকা সহ কলকাতা সংলগ্ন সব জেলাতেই শুক্রবার 27 তারিখ সকাল থেকে বৃষ্টি চলবে। তবে বেলা বাড়তেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি বাড়বে।
উত্তর 24 পরগনা বিশেষ করে এবং এদিকে হুগলির আরামবাগ এবং এদিকে দক্ষিণ 24 পরগনা এসব জেলাগুলিতে বৃষ্টির দাপট আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা জেলাতে। হাবড়া, বনগাঁ থেকে শুরু করে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন এবং হিঙ্গলগঞ্জ, পাশাপাশি নগরউখড়া এবং কাঁচরাপাড়া, চন্দননগর, স্বরূপনগর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার সব বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুই বর্ধমান, শান্তিপুর এবং কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, বাঁকুড়া জেলা এসব এলাকায়ও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার। তবে আগামী কয়েকদিন কিন্তু এই বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। মোটামুটি উইন্ডি স্ক্রিনে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু শুক্রবার 4ঠা জুলাই পর্যন্ত মোটামুটি রোজ প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রত্যেক দিন দিনের একাধিক সময় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।